আজ শনিবার, সারা সপ্তাহ শেষে এই শনি আর রবি, এই তো দুটো দিন চিরাচরিত রুটিনের বাইরে গিয়ে একটু নিজের মতো করে সময় কাটানো যায়। আমার কাছে শনি রবি মানে একটু বেলা করে ঘুম থেকে ওঠা, একটু এলোমেলো ঘুরে বেড়ানো আর তার সাথে খাওয়া দাওয়া। এখন তো শীতকাল, শীতকালটা আমি ওই দুটো দিন ব্রেকফাস্ট সারি এক কাপ দুধ চা আর কেক দিয়ে। চাটা অবশ্য চিনি ছাড়া, আপনারা ট্রাই করে দেখতে পারেন, আমার তো দিব্যি লাগে। নমস্কার, আমি পায়েল। আজ বেনে বধূর গপ্পের একটা নতুন ব্লগ শুরু করলাম। আপনাদের সকলকে স্বাগত জানিয়ে, আপনারা সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আমাদের বাড়ির ছোট্ট ছাদ বাগানটিতে যে কটি গাছ আছে তার রক্ষণাবেক্ষণের প্রধান দায়িত্ব এই মালি দাদার। আজ কিছু ফুল গাছের চারা এনেছেন উনি।
কি গাছ এইটা যেটা পুতলে?
কোনটা? এটা ক্যালেন্ডুলা।
ক্যালেন্ডুলা।
এই শীতকালের ফুলগুলো আমার মনে হয় প্রকৃতি খুব যত্ন নিয়ে বানিয়েছে, জানেন। এত রঙের বাহারি ফুল চারিদিকে, মনে হয় কেউ যেন রং তুলি দিয়ে ছবি এঁকে দিয়েছে। সেই জন্য আমাদের বাড়ির যে ছোট্ট বাগানটি প্রতিবারের মতন এবারেও শীতকালীন ফুল দিয়ে সাজানো চলছে। এই যে বাঁ দিকের চারাগুলো আজ লাগানো হয়েছে, আর ডান দিকে আছে একটু ফুলকপি, ব্রকলি, এসব সবজির গাছ। আগের সপ্তাহে এই ফুল গাছের চারাগুলো লাগানো হয়েছিল, দেখুন একটু বড় হয়ে গেছে। এগুলো ওই গাঁদা, পিটুনিয়া, এই সমস্ত গাছের চারা। বগনভেলিয়া গাছের প্রতি আমার একটা আলাদা টান আছে, বুঝলেন। যেখানেই দেখি যে এই গাছে দুটো ফুল ধরেছে, পাঁচ মিনিটের জন্য মুগ্ধ হয়ে তাকিয়ে দেখি। ফুল, শিশু, এরা ঈশ্বরের এমন সব সৃষ্টি যা আপনার মন ভালো রাখতে বাধ্য। আর ওই দেখুন, এত ফুলের মাঝে বাবার কোলে চেপে ছোট্ট একটা ফুল এসেছে।
ও তো বাবা তো বুটুল, আবুটুল, আরে বাবা,
ফটো তুলছে তোর, তোর ফটো তুলছে কাকি।
এ বাবা,
কাকি তোর ফটো তুলছে, তাকাই দিকে।
ওকে বিরক্ত করে।
দেখি পায়ে যাই।
হ্যাঁ,
ফটো তুলছে, ঠিক করে পোস্ট নে।
এই ফুলের কালারটা একবার দেখুন। এই বছরেই লাগানো হয়েছে, ওই মার্চ এপ্রিল নাগাদ। বেশ বড় হয়েছে আর বেশ ফুলও ধরেছে দেখছি। কালারটা কি অদ্ভুত সুন্দর না?
আর একে এ এখানে স্কুলে কথা বলে নাকি? বাড়িতে কথা বলে।
ওই বাবা, আই বাবা, আই বাবা।
কে এ স্কুলে কথা বলে, স্কুলে আবার টল শর্ট সব দেখাতে পারে, স্কোয়ার গোল।
আর এনার অবস্থাটা দেখুন একবার, সকাল থেকে এরকম মুখ গুজে বসেছিল, বুঝলেন? ক্যামেরা দেখে ম্যাডাম জেগে উঠেছেন। সব বুঝতে পারে জানেন ওরা, শুধু কথাটাই যা একটু বলতে পারে না। দেখেছেন অবস্থাটা, কেমন পোস্টটা দেওয়া শিখেছে। আজ প্রায় এক মাস হতে চলল ঘরের ফার্নিচারগুলো ঠিক করে পোছা হয়নি। আজ ভালোভাবে পুছবো। বড্ড ধুলো হয়েছে জানেন। আর কি বলুন তো, এই ধরুন আজ আমি পরিষ্কার করলাম তো, কালই দেখবো যে কে সেই ধুলো পড়ে গেছে। কি জানি কেন এমন হয়, কলকাতার এত পলিউশন বলে নাকি। আমার বাপের বাড়িতে কিন্তু এতটা নোংরা হয় না। আর প্রতি সপ্তাহে পরিষ্কার করতেও ইচ্ছে হয় না জানেন। আমার মা তো বলে বড্ড অলস আমি।
শীতকালের সব থেকে যে কঠিন কাজটা সেটা করা কমপ্লিট হয়ে গেছে, মানে ওই স্নান করে এলাম আর কি। বেশ বেলাও বেড়েছে। আসলে আজ শনিবার, সারা সপ্তাহ অফিস করার পর শনি রবিবার দিন আর তাড়াতাড়ি করে উঠতেই ইচ্ছে করে না। আজ একটুখানি বেরোনোর আছে, তো যখন বেরোবো তখন আপনাদেরকে বলবো কোথায় যাব, সেই জন্য একটুখানি তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নেব। তো দেবাশিস আর বাবা স্নানে গেছে, ততক্ষণে আমি আর মা একটুখানি থালা খাবার এগুলো গুছিয়ে নিই, দেখি কি হচ্ছে রান্নাঘরে। আমিও জানি না আজকে কি খাবার হচ্ছে। চলুন যাই সেখানে।
আজ দেখছি পমফ্রেট মাছ হয়েছে। ওদিকে মা খাবার গরম করতে বসিয়েছে। দাঁড়ান, আমি একে একে তরকারিগুলো নিয়ে আসি। শনিবার মানেই মা একটু অন্যরকম কিছু রান্না করবে, এইটাই দেখে আসছি আমি বিয়ের পর থেকে। আজ মেনুতে রয়েছে পমফ্রেট মাছ ভাজা, ভাত, আর এটা হলো গিয়ে চিংড়ি মাছের বাটি চচ্চড়ি, আর ওই যে ওইটা হলো পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল, আর এটা হলো পমফ্রেট মাছের ঝাল। আমি যেহেতু ঝাল খাই না, সেই জন্য মা আমার জন্য মাছ ভেজে রেখেছে। তো এত সব খেয়ে দুপুরে একটু ঘুমিয়ে গেছিলাম জানেন, মা ডেকে দিল। উঠে দেখি ছটা চল্লিশ বাজে, অনেকটা দেরি হয়ে গেল।
যাচ্ছি একটুখানি গড়িয়াহাটের দিকে। ওই তখন বললাম না একটা জায়গায় বেরোবো, তো কেন যাচ্ছি তার কারণ হচ্ছে দুটো নেমন্তন্ন এসছে। তবে কিসের নেমন্তন্ন আর কাদের বাড়িতে নেমন্তন্ন সেটা একটু সিক্রেটই থাক। তো তাদের জন্য একটু Gift কিনতে যাব। তো যাদের বাড়িতে নেমন্তন্ন তাদেরকে সচরাচর ওই জামা কাপড়টা দেওয়াই হয়। তো ভাবলাম এবার একটু অন্য কিছু দেব, এবার একটু শোপিস দেওয়ার ইচ্ছে আছে। তো মাও একটা শোপিসের দোকানের সন্ধান পেয়েছে গড়িয়াহাটে, তো সেখানেই যাব। আগে কখনো যাইনি, এবারেই প্রথম। তো ওখানে গিয়ে দেখি যদি কিছু পছন্দ হয় তাহলে ওখান থেকে নিয়ে নেব। তো চলুন আপনাদেরকেও সেখানে নিয়ে যাই, দোকানের নামটাও দেখিয়ে দেবো যে আমরা কোথা থেকে নিলাম আর কি নিলাম সেটাও দেখাবো। চলুন যাই।
এই যে চলে এসেছি আমরা গড়িয়াহাট। কি সুন্দর শেরওয়ানিগুলো দেখুন, আর এই লেহেঙ্গাটাও। আপনাদের আগের ভিডিওতেই বলছিলাম না, গড়িয়াহাট, এসপ্ল্যানেড এই জায়গাগুলোতে শুধু এদিক ওদিক ঘুরে জিনিস দেখলেই মন এক্কেবারে ফুরফুরে। আর তার সঙ্গে যদি থাকে খাবার, মানে ফুচকা, ঘুগনি, মোমো এইসব খাবার, তাহলে তো কোনো কথাই নেই। এই রকম যখন আমরা টুকিটাকি শপিং করতে বেরোই তখন ওই রেস্টুরেন্টের থেকে এই স্ট্রিট ফুডগুলোই যেন আমায় বেশি করে টানে। গড়িয়াহাটে এর আগেও অনেকবার এসছি, তবে এই ভুতুড়ে মতন বাড়িটা আগে কখনো লক্ষ্য করিনি জানেন। কত রকমের জিনিস দেখুন। তবে যাই বলুন, যতই বড় বড় শপিং মল গজিয়ে উঠুক, এই এত জিনিসের সম্ভার সেখানে কোথায়? এই রেসে গড়িয়াহাটের ফুটপাত কিন্তু অমন গগনচুম্বী মলগুলোকে অনেক পিছনে রেখে এগিয়ে চলেছে সদম্ভে। এইখানে কি নেই বলুন একবার? শুধু আপনাকে একটু পরিশ্রম করে পায়ে হেঁটে এগিয়ে যেতে হবে, আর সেই সঙ্গে চাই অত্যন্ত ভালো বার্গেনিংয়ের ক্ষমতা। এই বার্গেনিং নিয়ে একটা মজার ঘটনা বলি। ওই দেখুন, বলতে বলতেই ফুচকা। হ্যাঁ, তো ঘটনাটা হলো এরকম যে ছোটবেলায় আমি আর মা গেছি একবার বাগবাজারে ওই টুকিটাকি জিনিস কিনতে। তো ওই ক্রুসে বোনা জাগ রাখার ম্যাটগুলো হয় না, সেই রকম ম্যাটের দাম চেয়েছিল একশো পঞ্চাশ টাকা। বেশ পছন্দ হয়েছিল আমাদের। মা সেটাকে কুড়ি টাকায় কিনেছিল জানেন। তবে আমার পক্ষে এই জিনিস রপ্ত করা অসম্ভব।
এদিকেও একটা দোকান আছে দেখো।
এই ফুলদানিটা সুন্দর, কিন্তু এই ফুলদানিগুলো সচরাচর দেখাই যায়। আমরা আনকমন কিছু একটা চাইছি, যে ধরনের জিনিস চাইছি এই দোকানে ঠিক দেখতে পাচ্ছি না জানেন। এই দোকানটির সন্ধান মা ইউটিউবেই কোনো একটা ভিডিও থেকে পেয়েছিল, তবে এতক্ষণ ধরে খুঁজে পাচ্ছিল না। দেখুন, বেশ সুন্দর সুন্দর শোপিস রাখা হয়েছে, মানে একটু অন্য ধরনের। লোকেশনটা আমি একটু পরে বলে দিচ্ছি। তবে এসবের জন্য বেস্ট জায়গা হলো বাগড়ি মার্কেট, কিন্তু বড্ড পার্কিংয়ের সমস্যা জানেন ওখানে, তাই বাবা দেবাশিসেরা একদম যেতে চায় না। বাগড়ি মার্কেটে এই সেম জিনিসের প্রাইস আরও একটু কম। যদি কখনো যাই আপনাদেরকেও সঙ্গে নিয়ে যাব আমি ওখানে। আর এই ফুলদানি দুটো দেখুন কি সুন্দর না? দেবাশিসেরও মনে হয় বেশ মনে ধরেছে ওই ফুলদানি দুটো, আমারও বেশ লাগছে। ওই যে দেখছেন তিনটে হাতির একটা সেট, ওটা পছন্দ হয়েছে, বেশ একটু অন্যরকম না বলুন? আর এই ফোনটা দেখুন কি সুন্দর, এটাতে নাকি কানেকশন দিলে আবার কথাও বলা যায়, শোপিস নয়। আসলে Gift দেবে তো সেই জন্য একবার হাতে করে দেখে নিচ্ছে। তবে খুব একটা ভারী নয় জানেন, বেশ হালকা। আর ওনারা বললেন যে ওই জল দিয়ে পরিষ্কার টরিষ্কারও করা যাবে আর কি। এত সব সুন্দর সুন্দর জিনিস দেখে মনে হচ্ছে সবকটাই বাড়ির জন্য তুলে নিয়ে যাই, কিন্তু তুলে নিয়ে গেলে হবে কি করে, রাখবো কোথায়? এইবার নেব এই দুটোকে। এটা যাদের Gift করব তারা খুব কুকুরপ্রেমী মানুষ, বেশ পছন্দ হবে ওদের। Gift দুটো বেশ ভালো হলো বলুন। ওনারা Gift প্যাক করছেন, ততক্ষণে আসুন আপনাদের লোকেশনটা একটু বলে দিই। দোকানটা ঠিক ফুটপাথের উপরে নয়, একটা গলির মধ্যে, নাম হলো Gift গলি। যদি কালীঘাট থেকে Gariahat এর দিকে যান তাহলে ডান হাতে পড়বে এই দোকানটি। গলিটার পরেই ড্রিমল্যান্ড ড্রেসেস বলে এই যে এই দোকানটি, আপনাকে মার্ক করে রাখতে হবে। একটুখানি খেয়াল রাখলেই আপনারা ঠিক খুঁজে পাবেন। এই যে দীপালি শাড়ি মিউজিয়াম আর হচ্ছে ওই ড্রিমল্যান্ড ড্রেসেস, এর মধ্যিখানের গলিটাই হলো গিয়ে ওই Gift গলি। তবে ওনাদের লোকেশন জিজ্ঞাসা করতে বললেন যে ওই গড়িয়াহাট বাসন্তী দেবী কলেজের উল্টো দিকেই নাকি রয়েছে এই দোকানটি।
Gift কেনা কমপ্লিট, আর ওই যে ঝোলা হাতে চলেছে দেবাশিস। তবে আমার বারবার ওই চোখ চলে যাচ্ছে স্ট্রিট ফুডের দোকানগুলোতে, বুঝলেন? কিন্তু এত রাতে এগুলো খেলে আমি আর ডিনার করতে পারবো না, তাই ওই ইচ্ছে থাকলেও আর উপায় নাই। সপ্তাহে একদিন রেস্টুরেন্ট থেকে আমাদের খাবার আনানো হয়। আজ যেমন ওই রয়্যাল থেকে খাবার কিনে একেবারে বাড়ি ঢুকবো। বাবা ওইদিকে খাবার অর্ডার দিচ্ছে, ততক্ষণে দাঁড়ান আপনাদেরকে একটা জিনিস দেখাই। এই যে দেখছেন, অনেক মাটন চাপ খেয়েছি, কিন্তু রয়্যালের মতন এই স্বাদ কেউ আনতে পারবে না। এই রয়্যালটি হচ্ছে পার্ক সার্কাসের রয়্যাল, চিতপুরের নয় কিন্তু। আর আমার রিসেপশনে জানেন, এই রয়্যাল থেকে মাটন চাপের কুক নিয়ে আসা হয়েছিল। আহা, প্রাণ ভরে খেয়েছিলাম মাটন চাপ। মানছি যে হেলথের জন্য একদম ভালো নয় এসব খাবার, বাট মাসে এক আধ দিন হলে মন্দ হয় না বলুন। তবে আমার কেন জানি না মনে হয় পার্সেলের থেকে ওখানে বসে খেলে পোর্শন একটু বেশি দেয়। আমাদের পার্সেল নেওয়া কমপ্লিট, এবার বাড়ি যাব। আজকের মেনু হলো গিয়ে mutton rezala, তারপর Mutton biryani. আর আমার বিরিয়ানিতে মাটন না হলেও চলবে জানেন, কিন্তু ওই গোটা আলুটা চাই চাই। আর হলো এই মাটন চাপ। চলুন আজ তাহলে আসি, বেশ ভালোই কাটলো দিনটা। আপনারা সকলে ভালো থাকবেন আর সকলকে ভালো রাখবেন। ভিডিওটা কেমন লাগছে একটু জানান না প্লিজ। যদি একটুও ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন আর একটু শেয়ার করে দেবেন। আর যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে একটু সাবস্ক্রাইব করে দেবেন।